You have so much of um, glorious life that is hardly any people have got. Sir, আপনি স্টুডেন্ট লাইফে কখনো কি চিন্তা করেছিলেন যে আপনি এয়ারফোর্সে যোগদান করবেন?
না, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি অ্যাকচুয়ালি যখন সেভেন্থ গ্রেড মানে ক্লাস সেভেনে কলকাতায় পড়ি, তখন আমার এক বন্ধু ছিল, নাম মেজর মাহমুদ কামাল, পরে হি ওয়াজ কমান্ডো পাকিস্তান আর্মিতে। তো সে তখন ওই সময় রয়্যাল ইন্ডিয়ান মিলিটারি কলেজ চলে গেছিল এবং তখন আমারও খুব ইচ্ছে হয়েছিল যে আমিও তার সঙ্গে যাই, কিন্তু নানা কারণে সেটা যে সম্ভব হয় না, বিশেষ করে আর্থিক অর্থনৈতিক কারণে। এছাড়া আমি দ্বিতীয় মহাযুদ্ধে জাপানি প্লেন এসে কলকাতা অ্যাটাক করেছে সেটা দেখেছি, কিছু ব্রিটিশ আর এফ প্লেন ফ্লাই করেছে দেখেছি, কিন্তু আমি কোনোদিন চিন্তা করি নাই যে আমি এই ককপিটে বসতে পারবো অথবা আমি এদের মধ্যে একজন হতে পারবো। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পরে এই সুযোগটা আমি পেলাম উনিশশো উনপঞ্চাশ সালে। তখন আমি ম্যাট্রিক পাস করেছি সবে, এবং পাকিস্তান এয়ারফোর্স এনকারেজ করার জন্য লোকজনকে সারা সারা পাকিস্তানে তারা পাঁচটা ইউনিভার্সিটি এয়ার স্কোয়াড্রন তৈরি করলো। তো আমি হচ্ছি সেই ইউনিভার্সিটি এয়ার স্কোয়াড্রনের ফার্স্ট ব্যাচের লোক। আমি খবর কাগজে অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম যে come and join in university air squadron. তো আমি গিয়ে ইন্টারভিউ দিলাম, পাশ করলাম, মেডিকেল হলো, পাশ করলাম। তারপরে এখানে ঢাকায় ফ্লাইং শুরু করলাম। এই আমার শুরু, এবং সেটা শেষ হয়েছে সেভেন্টি সেভেনে, সেভেন্টি হ্যাঁ সেভেন্টি সেভেনের না সেভেন্টি এইট জুনে। এই পর্যন্ত আমি অনেক ফ্লাইং করেছি, অনেক কিছু করেছি। এইভাবে আমার শুরু। বলেন।
রাইট স্যার, আপনি এয়ারফোর্সে জয়েন করলেন স্যার। এয়ারফোর্সে যখন আপনি পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান এয়ারফোর্স, তখন ছিল পাকিস্তান এয়ারফোর্স, এবং তখন তো সাধারণত সারগোদিয়ান যারা পাকিস্তান এয়ারফোর্সের সবচেয়ে পপুলার একটি education institution, সারা বিশ্ব জুড়ে এই প্রতিষ্ঠানের নাম জানে সবাই। এবং বেসিক্যালি এই এই প্রতিষ্ঠান is the feeding feeder unit to air Pakistan Air Force, Pak Air Force. তো সেই সময় তো খুবই কম্পিটিশন ছিল পাকিস্তান এয়ারফোর্সে জয়েন করার জন্য। তো আপনি এত কম্পিটিশনের মধ্যে আপনি সেখানে আপনি প্রার্থী হলেন, সেখানে যোগদান করলেন, এই সম্পর্কে যদি একটু কিছু বলেন স্যার সেই সময়ে। কেননা তখন তো ইন্ডিয়ার সাথে যুদ্ধ এবং কিংবা তৎকালীন সময়ে জর্দানে ইসরায়েলের যুদ্ধ ইত্যাদি যুদ্ধগুলো সব চলছিল সেই সময়, আপনি যে সময় পাক এয়ারফোর্সে জয়েন করেছেন, এই সম্বন্ধে একটু অভিজ্ঞতা যদি বর্ণনা করেন আমাদেরকে স্যার।
আমি কিন্তু খুব চিন্তা করে এয়ারফোর্সে জয়েন করি নাই। আমি সবেমাত্র ম্যাট্রিক পাস করেছি। আজাদ বলে একটা দৈনিক আজাদ বলে একটা খবর কাগজ বাংলাদেশে তখন ছিল ঢাকায়, সেখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল, একটা পাইলটের গ্লাস চশমা পরা, হেলমেট পরা। সো I got attracted, এবং আমি চিন্তা, আমি বিশ্বাস করি নাই, অত চিন্তা করি নাই যে আমি সিলেক্টেড হব। কিন্তু যখন ওরা বলেছে যে আস come and join air force interview on so and so date, এত তারিখে ডে ইন্টারভিউ, তো আমিও হাই হাজির হয়ে গেলাম আর কি। তো সেখানে তারা একজন ব্রিটিশ আর এফ এর এয়ারফোর্সের অফিসার ছিল, তিনি দেখে দেখে আমাদের কয়েকজনকে পিক আপ করলেন এবং ইন্টারভিউ করলেন, করে প্রায় প্রাইমারি প্রিলিমিনারি তিনি সিলেক্ট করে আমাকে মেডিকেল বোর্ডে পাঠিয়ে দিলেন, যেটা ছিল লালবাগে। মেডিকেল বোর্ডে আমি ফিট হয়ে গেলাম। আমার সঙ্গে আবার দুজন ছিল আমার ক্লাসমেট, তারা ফিট হলো না। তার ফলে এখান থেকে আমার শুরু হলো এই আর এফ এর সেই ভদ্রলোক, তার নাম ছিল মাখোস্কি, flight lieutenant Makhowski. He was a Polish British pilot second world ওয়ারের। তারপরে আমাকে আবার পরীক্ষা দিতে হলো। যখন আমি আমাকে ডাকলো রিসালপুর পিএফ একাডেমি রিসালপুরে যাওয়ার সময়, আমি যখন জয়েন করি তখন কিন্তু পাকিস্তান এয়ারফোর্স তখনও রয়্যাল পাকিস্তান এয়ারফোর্স ছিল, তখনও কিন্তু ই হয় নাই, আপনার রিপাবলিক হয় নাই, ফলে it was Royal Pakistan Air Force, R P A F. তো সেখানে আমি চার দিন ছিলাম এই বোর্ডে, যেখানে আমার সমস্ত ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ড বলে, তো তার চেয়ারম্যান ছিল উইং কমান্ডার আতায় রাব্বানি বলে একজন ভদ্রলোক, আর মেজর মাহফুজ ছিলেন আমাদের বাংলাদেশি বাঙালি, তিনি ছিলেন জিটিও। তো এই চার দিন ওখানে নানা রকম পরীক্ষা হলো, সে সাইকোলজিক্যাল টেস্ট হলো, কি কি সব নানা রকম গ্রুপ হলো, ইন্টারভিউ হলো, রিটেন টেস্ট হলো। তো যাই হোক, সব কিছুতে আমার মনে হলো আমার হয়ে গেল, পাশ করে গেলাম। আবার মেডিকেল বোর্ড হলো, সেখানেও আমি পাশ করে। তখন আমার মেডিকেল বোর্ড যিনি করেছিলেন তার নাম, তিনি কর্নেল হক, উনি পরে মিনিস্টার হয়েছিলেন, হেলথ মিনিস্টার হয়েছিলেন এবং উনি খুব ভালো মানুষ ছিলেন। তখন তিনি স্কোয়াড লিডার ছিলেন, মেজর লালবাগ।
স্যার
তারপরে আমি এই আমার মা চেয়েছিলেন যে আমি কমপক্ষে গ্র্যাজুয়েশন করে যাই, এবং আমার মা আমাকে ফ্লাইং করতে দিতে চাচ্ছিলেন না।
স্যার
তাই এটা দেরি হলো। এখানে আমি সোলো করলাম, প্রায় আড়াই বছর আমি এখানে ফ্লাইং করলাম। আমার আমার মা আমাকে যেতে দেন নাই বলে আমি দেরি হলো। Ultimately fourteen June nineteen fifty two I went to Risalpur from Dhaka in an Air Force plane, Bristol Freighter নাম। প্রথমবার ল্যান্ড করলাম লাহোরে, লাহোর থেকে বাই ট্রেন গেলাম নওশেরা, নওশেরা থেকে বাই একটা থ্রি টানার ট্রাকে চড়ে গেলাম। ওখানে অনেক বিভিন্ন প্রভিন্সের ছেলেরা ছিল, আমাদের মতো সেম এজ। আমার সঙ্গে ছিল তিনজন বাঙালি, আমি আর হাদি সাহেব, আব্দুল হাদি বলে একজন ছিল, আরেকজন ছিল নুরুল কাদের খান, সে ছিল পরে সিএসপি হয়েছিল। এয়ারফোর্সে শেষের দিকে কোনো কারণে, ফ্লাইংয়ের কোনো কারণে তিনি কন্টিনিউ করতে পারেন নাই, পরে এসে পড়াশোনা করে সিএসপি হয়েছিলেন। আর আরেকজন ছিল আনিসুর রহমান খান, সে আমার ক্লাস ফ্রেন্ড ছিল জগন্নাথ কলেজে। সে আনিসুর রহমান খানের ভাই ছিল খান আতাউর রহমান খান, যে নাট্যকার ছিল, তারপরে গায়ক ছিল। এই আমরা করলাম। আমরা যখন কোর্স শুরু করলাম তখন ছিল চল্লিশ জন, forty cadets. Out of that we eleven cadets graduated মাত্র। তো entry was difficult, even continue করাটা was difficult, R graduation was was even more difficult. Last day পর্যন্ত, যত পর্যন্ত উইংটা না পড়া হয় তত পর্যন্ত you are not sure যে you will graduate. তো Air Force career is full of uncertainty at all points of your career. কোন পয়েন্টে যে আপনি you will leave voluntarily or otherwise uh, is very rare. You can never predict. এই আর কি আমার শর্ট স্টোরি। তারপর সেখানে যাওয়ার পরে আমি গ্র্যাজুয়েশন করলাম। দেড় বছর ট্রেনিং ছিল আমার, ছয় মাস গ্রাউন্ড আর এক বছর ফ্লাইং। আমার ইনস্ট্রাক্টর ছিলেন ঢাকায়, আমার ইনস্ট্রাক্টর ছিলেন কর্নেল আব্বাস, একজন বাঙালি, Hajiganj Hajiganj বাড়ি, এই চাঁদপুরে।
Right.
তিনি খুবই ভালো মানুষ ছিলেন। তারপরে আমার একাডেমিতে আমার যে ইনস্ট্রাক্টর ছিলেন পাঠান, পাইলট অফিসার ছিলেন তিনি, but he was the youngest instructor that I was allotted.
Sir.
তিনি সবে মাত্র জয়েন করেছেন একাডেমি, আর আমি যখন ফ্লাইং ফ্লাইং লাইনে ফ্লাইট লাইনে গেলাম, তো তিনি he was the junior most instructor, and but he was very nice man. He worked very hard on me, and as much as I also worked very hard. So both hard working together from the instructor and myself, we ultimately achieved the goal of graduating from that place and also put, put on a most coveted and honored wing that we put on on our left side. Uh, left or right side? Right side, I think. From there, we went to Fighter Conversion School in Karachi. There we flew the Sea Fury, Dual, and Tempest. These are all ground attack aircraft, abandoned ground attack aircraft of the Second World War, যেগুলি এনারা এয়ারফোর্স কিনেছিল এবং ওইটা ওই প্লেনগুলি ছিল ভেরি ভেরি ডিফিকাল্ট ফ্লাই। মানে তখনকার যুদ্ধের প্লেন তো আপনার মিনিমাম কস্ট দিয়ে তারা বানাতো এবং it was very difficult to fly. However, I graduated there also. And then I was posted in the fighter squadron, fighter bomber squadron, number five at Peshawar. And from Peshawar, I was immediately sent to a place called Miran Shah, about twelve miles from uh, Afghan border in North Waziristan. সেখানে ছয় মাস থাকার পরে আবার I came back to Peshawar. And unfortunately, my friend Anisur Rahman Khan, within six months' time, he got killed in an aircraft accident. So I had a career where I was a fighter pilot.
Right, sir.
Then I got into jet flying, became a F eighty-six pilot. Then I became an instructor on a T thirty-three aircraft. Then I commanded, uh, the last command was assistant commandant or deputy commandant of Pakistan Air Force Academy.
Sir.
And from there, I went to Staff College.
Sir.
This is in brief my uh, career in Pakistan.
Right.